আসসালামু আলাইকুম। বিগত পঁচিশ বছরে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা এবং প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় আসা বিজ্ঞান থেকে সকল প্রশ্নের আয়োজনে আছেন Shopner School-এর সাথে। সিসমোগ্রাফ এর অর্থ হচ্ছে ভূমিকম্প মাপার যন্ত্র। বৈদ্যুতিক ঘন্টায় বিদ্যুৎ শক্তি কোন প্রকার শক্তিতে পরিণত হয়? ঘন্টার ক্ষেত্রে ঘন্টা তো বাজে, তাহলে এই ঘন্টাতে বিদ্যুৎ শক্তি শব্দ শক্তিতে পরিণত হয়। প্রাণী জগতের উৎপত্তি এবং বংশ সম্বন্ধীয় বিদ্যাকে কি বলা হয়? বলা হয় জেনেটিক্স। কোন গ্রহের তাপমাত্রা তুলনামূলকভাবে অধিক? শুক্র গ্রহের তাপমাত্রা তুলনামূলকভাবে অধিক। এইচআইভি এটি মূলত কি? এইচআইভি এটি মূলত একটি ভাইরাস। সিএফসি কি ক্ষতি করে? ক্লোরোফ্লোরোকার্বন এটি আমাদের ওজোন স্তর ধ্বংস করে ফেলে। মুক্তা হলো ঝিনুকের প্রদাহের ফল। লেজার রশ্মি কে কত সালে আবিষ্কার করেন? লেজার রশ্মি এটি আবিষ্কৃত হয় উনিশশো ষাট সালে, মাইম্যান এর আবিষ্কারক। চাঁদ দিগন্তের কাছে অনেক বড় দেখায়, তার কারণ কি? বায়ুমণ্ডলীয় প্রতিসরণের কারণেই চাঁদ দিগন্তের কাছে অনেক বড় দেখায়। চিন্তার সাথে মস্তিষ্কের যে অংশের সম্পর্ক তাকে কি বলা হয়? তাকে বলা হয় সেরিব্রাম। সবুজ গ্রহ বলা হয় কাকে? এর আগে যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই জানাবেন আপনি কোন উপজেলা থেকে পরীক্ষা দিবেন, কোন উপজেলা থেকে পরীক্ষা দিবেন, সেই উপজেলার নাম এবং এই প্রশ্নের উত্তর কি সেটাও জানাবেন। আর যারা এটার উত্তর জানেন না তারা কিন্তু উপজেলার নামটাও অবশ্যই জানাবেন। সিএনজির অর্থ কি? সিএনজি মানে হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, যার বাংলা অর্থ হচ্ছে কম্প্রেস করা প্রাকৃতিক গ্যাস। নবায়নযোগ্য শক্তির উৎসের একটি উদাহরণ হলো সূর্য, সবচেয়ে বড় সোর্স নবায়নযোগ্য শক্তির। মিউকর কি? মিউকর এটি হচ্ছে একটি ছত্রাক। পৃথিবীতে কোনো বস্তুর ওজন সবচেয়ে বেশি কোথায়? পৃথিবীতে কোনো বস্তুর ওজন সবচেয়ে বেশি হচ্ছে মেরু অঞ্চলে। সবচেয়ে বেশি সালোক সংশ্লেষণ হয় কোন আলোতে? লাল আলোতে। সবচেয়ে শক্তিশালী সৌরচুল্লি তৈরি করা হয়েছে কোন দেশে?
যুক্তরাষ্ট্রে। কোনটি সিমেন্ট তৈরির অন্যতম কাঁচামাল? সিমেন্ট তৈরির অন্যতম কাঁচামাল হচ্ছে জিপসাম। উপকূলে কোনো একটি স্থানের পরপর দুটি জোয়ারের ব্যবধান হল বারো ঘন্টা। নাইট্রোজেনের প্রধান উৎস কি? আমাদের বায়ুমণ্ডল। ন্যাচারাল প্রোটিন এর কোড কোনটি? পি ফর্টি নাইন হচ্ছে ন্যাচারাল প্রোটিন এর কোড। আল্ট্রাসনিক শব্দ বলতে বোঝায় যে শব্দ কোনো কোনো জীবজন্তু শুনতে পায়। কোনটিকে কোষের প্রাণশক্তি বলা হয়? মাইটোকন্ড্রিয়াকে। পৃথিবীতে প্রাণের সূচনা হয় আনুমানিক কত বছর আগে? একশো কোটি বছর আগে। হর্স পাওয়ার বলতে কি বোঝায়? হর্স পাওয়ার হচ্ছে ক্ষমতা পরিমাপের একক। কোনো বস্তুর ভর দশ কেজি হলে বস্তুর ওজন কত? বস্তুর ওজন আটানব্বই নিউটন। পেট্রোল ইঞ্জিন সফলতার সাথে কে চালু করেন? চালু করেন ডক্টর অটো। টলেমি কে ছিলেন? টলেমি ছিলেন একজন জ্যোতির্বিদ। বাতাসের উষ্ণতা বাড়লে শব্দের গতি কীরকম হয়? শব্দের গতিও বেড়ে যায়। মানুষের শরীরে কত ধরনের রক্তকণিকা আছে? মানুষের শরীরে আছে তিন ধরনের রক্তকণিকা। জেনেটিক কোডের আবিষ্কারক কে? জেনেটিক কোডের আবিষ্কারক হচ্ছে ডক্টর হরগোবিন্দ খোরানা। পূর্ণবয়স্ক পুরুষের মোট রক্তের গড় পরিমাণ কত? পাঁচ লিটার, পাঁচ থেকে ছয় লিটার পরিমাণ হয়ে থাকে। রংধনু সৃষ্টির বেলায় রংধনু সৃষ্টির বেলায় পানির কণাগুলো প্রিজমের কাজ করে। বৈদ্যুতিক পাখা ধীরে ধীরে ঘুরলেও বিদ্যুৎ খরচ একই রকম হয়ে থাকে। তাপ প্রয়োগে সবচেয়ে বেশি প্রসারিত হয় কোন পদার্থ? তাপ প্রয়োগে সবচেয়ে বেশি প্রসারিত হয় বায়বীয় পদার্থ। সংকর ধাতুতে পিতলের উপাদান হল তামা এবং দস্তা। রেল ইঞ্জিনের আবিষ্কারক কে? রেল ইঞ্জিনের আবিষ্কারক হচ্ছেন স্টিফেনসন। বরফ সাদা দেখায়, এর কারণ কি? আলোর সব রশ্মি এখানে প্রতিফলন করে। গোধূলির কারণ কি? গোধূলির কারণ হচ্ছে আলোর বিক্ষেপণ। সৌরকোষে ব্যবহৃত হয় কি? সৌরকোষে ব্যবহৃত হয় সৌরকোষে সাধারণত সিলিকন ব্যবহৃত হয়, এছাড়া cadmium, telluride, copper, indium, gallium এগুলো ব্যবহৃত হয়। তবে এখানে উত্তর হবে সিলিকন ব্যবহৃত হয়। বস্তুর ওজন সবচেয়ে বেশি কোথায়? বস্তুর ওজন সবচেয়ে বেশি হচ্ছে মেরু অঞ্চলে। কাজের একক কি? কাজের একক হচ্ছে জুল। কলের পানিতে সাধারণত কোন রাসায়নিক উপাদান থাকে? কলের পানিতে যে রাসায়নিক উপাদান থাকে তার নাম হচ্ছে ক্লোরিন। রংধনুতে হলুদ রঙের পাশের দুটি রং কি কি? রংধনুতে হলুদ রঙের পাশের দুটি রং হচ্ছে সবুজ এবং কমলা। মানুষের রক্তে কত ধরনের কণিকা থাকে? মানুষের রক্তে আছে তিন প্রকারের কণিকা। শৈবালের বৈশিষ্ট্য কি? শৈবালের বৈশিষ্ট্য হচ্ছে এরা স্বভোজী। মানব দেহে অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিড কোনটি? অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিড হচ্ছে ফিনাইল অ্যালানিন। রংধনুর সাতটি রঙের মধ্যে মধ্যম রং কোনটি? মাঝে অবস্থান করে হচ্ছে সবুজ রং। কোনটি চৌম্বক পদার্থ? চৌম্বক পদার্থ হচ্ছে কোবাল্ট। যে সর্বোচ্চ শ্রুতি সীমার উপরে মানুষ বধির হতে পারে তা হচ্ছে একশো পাঁচ ডেসিবেল। প্রেসার কুকারে পানির স্ফুটনাঙ্ক সাধারণত কীরকম থাকে? প্রেসার কুকারে পানির স্ফুটনাঙ্ক সাধারণত বেশি থাকে। কিসের তারতম্য থেকে আবহাওয়ার অবস্থা জানা যায়? বায়ুচাপের তারতম্যর থেকে। সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? বৃহস্পতি। কোনটি মৌলিক পদার্থ? মৌলিক পদার্থ হচ্ছে নিয়ন।
কোন রঙের বস্তু তাপ শোষণ কম করে? তাপ শোষণ কম করে সাদা রঙের বস্তু। কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি? শব্দের গতি সবচেয়ে বেশি হচ্ছে কঠিন মাধ্যমে। ভূপৃষ্ঠে কোন ধাতু সবচেয়ে বেশি আছে? ভূপৃষ্ঠে সবচেয়ে বেশি আছে অ্যালুমিনিয়াম। নিচের কোন যৌগটি ভিটামিন সি? ভিটামিন সি হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। কোনটি সাবানকে শক্ত করে? সাবানকে শক্ত করে সোডিয়াম সিলিকেট। বিলিরুবিন তৈরি হয় প্লীহায়। গাছের পাতা পীত বর্ণ ধারণ করে কিসের অভাবে? নাইট্রোজেনের অভাবে। মানুষের ক্রোমোজোমের সংখ্যা কত? মানুষের ক্রোমোজোমের সংখ্যা তেইশ জোড়া। বায়ুর আর্দ্রতা পরিমাপ করার যন্ত্রের নাম কি? হাইগ্রোমিটারের মাধ্যমে বায়ুর আর্দ্রতা পরিমাপ করা যায়। বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ বেড়ে গেলে বায়ুচাপ সাধারণত কমে যায়। বিদ্যুৎ শক্তির বাণিজ্যিক একক কি? বিদ্যুৎ শক্তির বাণিজ্যিক একককে বলা হয় কিলোওয়াট ঘন্টা। কোন রঙের বস্তুর তাপ শোষণ ক্ষমতা বেশি? তাপ শোষণ ক্ষমতা বেশি কালো রঙের বস্তুর। তাপ সঞ্চালনের দ্রুততম প্রক্রিয়া কোনটি? তাপ সঞ্চালনের দ্রুততম প্রক্রিয়া হচ্ছে বিকিরণ। বায়ুমণ্ডলের কোন উপাদান অতি বেগুনি রশ্মিকে শোষণ করে? বায়ুমণ্ডলের ওজোন অতি বেগুনি রশ্মিকে শোষণ করে। ম্যালিক অ্যাসিড পাওয়া যায় কোথায়? ম্যালিক অ্যাসিড পাওয়া যায় টমেটোতে। টুথপেস্টের প্রধান উপাদান কোনটি? টুথপেস্টের প্রধান উপাদান হচ্ছে সাবান এবং পাউডার। মাটির উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করে বায়ুর নাইট্রোজেন। কোনটি একবীজপত্রী উদ্ভিদ নয়? একবীজপত্রী উদ্ভিদ নয়। এখানে যে অপশনগুলো রয়েছে তার মধ্যে হচ্ছে কাঁঠাল, কারণ এটার বহু বীজ থাকে। কোন ভিটামিন ক্ষতস্থান হতে রক্ত পড়া বন্ধ করতে সাহায্য করে? Vitamin K. কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি? শব্দের গতি সবচেয়ে বেশি হচ্ছে কঠিন মাধ্যমে, এখানে যেমন আছে লোহা। কোন জারক রস পাকস্থলীতে দুগ্ধ জমাট বাঁধায়?
রেনিন। মানুষের ক্রোমোজোমের সংখ্যা তেইশ জোড়া, যার মধ্যে বাইশ জোড়া হচ্ছে অটোজোম আর এক জোড়া হচ্ছে সেক্স ক্রোমোজোম বা লিঙ্গ নির্ধারণকারী ক্রোমোজোম। ভূপৃষ্ঠের সৌরদীপ্ত এবং অন্ধকারাচ্ছন্ন অংশের সংযোগস্থলকে বলা হয় ছায়াবৃত্ত। কোন প্রাকৃতিক উৎস হতে সবচেয়ে বেশি মৃদু পানি পাওয়া যায়? সবচেয়ে বেশি মৃদু পানি পাওয়া যায় বৃষ্টিপাত বা বৃষ্টি থেকে। সর্বাপেক্ষা ছোট তরঙ্গ দৈর্ঘ্যের বিকিরণ হচ্ছে গামা রশ্মির বিকিরণ, সবচেয়ে ছোট তরঙ্গ। জীবদেহের অতিরিক্ত গ্লুকোজ কোথায় সঞ্চিত থাকে? জীবদেহের অতিরিক্ত গ্লুকোজ সঞ্চিত থাকে যকৃতে। কে প্রথম বলেছিলেন পৃথিবী একটি চুম্বক? পৃথিবী একটি চুম্বক, এটি বলেছিলেন গিলবার্ট। পানিকে বরফে পরিণত করলে পানির আয়তন সাধারণত বাড়ে। উঁচু পর্বতের চূড়ায় উঠলে নাক দিয়ে রক্ত পড়ার সম্ভাবনা থাকে। এর কারণ হচ্ছে উঁচু পর্বত চূড়ায় বায়ুর চাপ কম থাকে। একটি সরল দোলককে পৃথিবীর কেন্দ্রে নিলে তার দোলনকাল কত হবে? তার দোলনকাল হয়ে যাবে অসীম। নিচের কোনটি রাসায়নিক পরিবর্তন? রাসায়নিক পরিবর্তন হচ্ছে লোহায় মরিচা ধরা। কোনটি খড় পানিতে উত্তম ফেনা দেয়? এই চারটি উপাদানের মধ্যে খড় পানিতে সবচেয়ে বেশি ফেনা দেয় ডিটারজেন্ট। সিস্টোলিক চাপ বলতে কি বোঝায়? সিস্টোলিক চাপ বলতে বোঝায় হৃৎপিণ্ডের সংকোচন চাপ। কোনটি পানিবাহিত রোগ? পানিবাহিত রোগের নাম হচ্ছে টাইফয়েড। মানবদেহের রক্তচাপ নির্ণায়ক যন্ত্রের নাম স্ফিগমোম্যানোমিটার। অ্যাপিকালচার বলতে কি বোঝায়? অ্যাপিকালচার বলতে বোঝায় মৌমাছি পালন বিদ্যা, কিন্তু এটা আছে এভিকালচার। এভিকালচার মানে হচ্ছে পাখি পালন বিদ্যা বা পাখি পালন বিষয়াদি। সমুদ্র স্রোতের অন্যতম কারণ কি? সমুদ্র স্রোতের অন্যতম কারণ হচ্ছে বায়ু প্রবাহের প্রভাব। দিবারাত্রি সংঘটিত হয় আহ্নিক গতির জন্য। এবছরের চমৎকার এবং গোছানো প্রস্তুতি নেওয়ার জন্য স্বপ্নের স্কুলের সাথেই থাকুন। এটার দ্বিতীয় পর্ব আসছে আগামী দিন। আমাদের যে প্লেলিস্টটা আছে প্রাইমারি এবং নিবন্ধনের আলাদা প্লেলিস্ট আছে, এই প্লেলিস্টগুলো ঘেটে দেখবেন, ইনশাল্লাহ আপনার গোছানো প্রস্তুতি হয়ে যাবে। এবং এই ডাইজেস্টগুলো শেষ করার সাথে সাথে আমরা টপিক ভিত্তিক ভিডিও দিব, সাথে পিডিএফ দিব এবং আমাদের গ্রুপে পরীক্ষা নিব সম্পূর্ণ ফ্রিতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।